ভিডিওগুলো করা হয় সেই ভিডিওগুলোর কোয়ালিটি কিন্তু একবারে ডিএসএলআর এর মতো দেখা যায়। ওকে বন্ধুরা, তো আমি আজকে আপনাদের জানাবো যে কিভাবে আপনারা মোবাইল ফোন শুধুমাত্র একটা মোবাইল ফোন ব্যবহার করেই ডিএসএলআর এর মতো ভিডিও শুট করতে পারবেন। আর আপনারা অবশ্যই জানেন যে ভিডিওর ব্লার হয়, যে শুধুমাত্র সাবজেক্টটা ভালো করে দেখা যাবে এবং পিছনে যেগুলো আছে সেগুলো সব কিছু ব্লার হয়ে যাবে, সেটাও আমি আজকে দেখাবো একটা সফটওয়্যারের মাধ্যমে। আর আমাদের প্রত্যেকটি মোবাইলে কিন্তু একটা করে ডিফল্ট ক্যামেরা থাকে, সেটা দিয়ে অনেকে কি করে শ্যুট করে, কিন্তু সেটা দিয়ে শ্যুট করলে বন্ধুরা আমাদের যে এক্সটার্নাল মাইক আমরা যে ব্যবহার করি সেই মাইক কিন্তু ব্যবহার করতে পারবো না। ওকে বন্ধুরা, তো আমি আজকে একটা সফটওয়্যারের কথা বলবো যে সেই সফটওয়্যারের সেটিংগুলো আপনাদের পার্ট টু পার্ট দেখাবো। ওকে বন্ধুরা, আপনারা দেখলে কিন্তু তখন এক্সটার্নাল মাইক সহকারে আপনারা ভিডিও শুট করতে পারবেন এবং ভিডিওর কোয়ালিটি একবারে ডিএসএলআর মতো আসবে। ওকে, তো চলে আসুন, তো শুরু করা যাক। প্রথমে আমরা আর কি যাব আমাদের হচ্ছে প্লে স্টোরে। প্লে স্টোরে যেয়ে আমরা এখানে সার্চ করব open camera. Okay, open open camera এই যে আমার চলে আসছে, এই যে এইটা আপনারা ইনস্টল করবেন। ওকে, প্লে স্টোর থেকে আমার কিন্তু এইটা ইনস্টল করা আছে, যেহেতু আমি ইউজ করি। তো আমরা কি করব, ওপেনে প্রেস করব। প্রথমে আমরা কিছু অপশনের সাথে পরিচিত হই বন্ধুরা। তো এইটা দিয়েই কিন্তু সব কিছু, এই যে ভিডিও হবে, অডিও হবে, ভিডিও হবে বা ফটোগ্রাফি করতে পারবেন এইটা দিয়ে সব কিছু। ওকে, তারপরে আপনাদের দেখায় যে ডিফল্ট যে ডিফল্ট যে ক্যামেরা, সেলফি ক্যামেরা, সেটা আপনারা কোথায়, এই যে এটা কিন্তু হচ্ছে সেলফি ক্যামেরা, এখানে চাপ দিলে সেলফি এইভাবে চলে আসবে। এই যে আবার কিন্তু এই প্রেস করলে ওখানে চলে যাবে। ওকে বন্ধুরা, তো আসলে এই যে এখানে দেখুন আপনারা এই যে থ্রি ডট বার রয়েছে, এর কিছু অপশন রয়েছে, কাজ রয়েছে, সেগুলো আপনাদের কিন্তু করতে হবে। ওকে, আপনারা কিভাবে এটার জুম ইন করতে পারবেন, জুম আউট করতে পারবেন সেটাও দেখতে পারবেন। এই এই সফটওয়্যারটা ইউজ করলে কিন্তু বিশ্বের নামি দামি ক্যামেরা ফেল হয়ে যাবে। প্রথমে এই যে অপশনটা দেখছেন zoom out zoom in. Okay, আমি কিন্তু প্লাসে চাপ দিলে জুম হচ্ছে, এই যে প্লাসে চাপ দিলে দেখুন আপনারা জুম হয়ে যাচ্ছে, আবার মাইনাসে চাপ দিলে কিন্তু জুম কমে যাচ্ছে। ওকে বন্ধুরা, এই এইভাবে আপনারা জুম করতে পারবেন। এই যে এই প্লাস বাটনে আপনারা চাপ দেবেন, এটাই চাপ দিলে আপনাদের যে কালার কম বেশি বাড়বে কমবে সেটা কিন্তু আপনারা করতে পারবেন। ওকে বন্ধুরা, এই যে দেখুন এই প্লাস মাইনাসে এটা কিন্তু কালার কম হচ্ছে বেশি হচ্ছে, এইভাবে আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো বা ঘরের সাথে মিল রেখে, আপনাদের লাইটিংয়ের সাথে মিল রেখে আপনারা রেখে দিতে পারবেন, যেটা আপনাদের ভালো হবে। বন্ধুরা, তো এখন আসলে সবাই আছে যে ভিডিও ব্যাকগ্রাউন্ডে কিভাবে ব্লার করে সেটাই আমি আপনাদের দেখাবো। বন্ধুরা, সেলফি মোডে কিন্তু ভিডিও ব্যাকগ্রাউন্ডে ব্লার হয় না, আপনাদের কিন্তু যে ফ্রন্ট ক্যামেরা সেই যে ক্যামেরাটা আর কি পিছনে আছে সেই ক্যামেরাটাই কিন্তু আপনারা করতে পারবেন। এই যে আমি দেখাচ্ছি যে এখন আমার কিভাবে আমি ব্লার করব। ওকে বন্ধুরা, এই যে দেখুন আমি কিন্তু এই যে সাবজেক্টের পাশ চাপ চাপ দিচ্ছি, আমি এখন এই যে সাবজেক্ট এইটা ভিডিও হবে। ওকে বন্ধুরা, বাদ বাকি আমার আর কি ব্লার হয়ে যাবে। তখন আমি কি করব, এই যে এই যে লক অপশনে এক্সপোজার লক, তারপরে আর একটা হোয়াইট ব্যালেন্স লক দিয়ে আমি এখন কিন্তু এইভাবে ভিডিও করলে আমার পিছনের ব্যাকগ্রাউন্ড যেগুলো আছে কিন্তু ব্লার হয়ে যাবে। ওকে বন্ধুরা, ভিডিও ব্যাকগ্রাউন্ড কীভাবে ব্লার করতে হয় এটা আপনাদের দেখালাম। তবে এর জন্য আপনাদের কিন্তু হচ্ছে সেটিংটা অন করতে হবে। এই যে প্রথমে আমি কি করব, সেটিং ওর জন্য আমি প্রথমে চলে যাব সেটিং অপশনে। ওই যে সেটিং অপশনে যেয়ে আমার কিন্তু এই যে face detection face detection on করে রাখলেও হবে, আবার অফ করে রাখলেও হবে। ফেস ডিটেকশন অন করলে খুবই ভালো কাজ করে। বন্ধুরা, আমি যেটা বলছিলাম আগে, আসলে কিভাবে আপনারা ভিডিও ব্লারের জন্য কোথায় যেতে হবে। ভিডিও ব্লারের জন্য আপনাদের এই যে থ্রি ডট অপশনে যেতে হবে। থ্রি ডট অপশনে যেয়ে আপনারা আর কি এই যে থ্রি ডট অপশনে যেয়ে আপনারা এখানে যে অটো লেভেল, বন্ধুরা এই যে অটো লেভেল, সেখানে আপনারা চাপ দিলে আর কি তখন কিন্তু ভিডিও ব্লার করা যাবে। ওকে বন্ধুরা, এই যে আমি ভিডিও ব্লার করে দিলাম, এখন কিন্তু ভিডিও ব্লার করা যাবে। বন্ধুরা, আরও এই থ্রি ডটে অপশন রয়েছে, ভিডিও রেজুলেশন আপনারা কত রাখবেন। এই যে আমি উনিশশো বিশ বাই এক হাজার আশি রেখেছি ফুল এইচডি, এটা আপনারা কিন্তু কম বেশি করতে পারবেন। ওকে বন্ধুরা, তারপরে আপনার কিন্তু এই সে যে গ্রিড নন, এখানে ডে ডে লাইট সেভ করবেন, তাহলে কিন্তু খুব ভালো ভিডিও আসবে আপনাদের। এই যে ডে লাইট, ওকে বন্ধুরা, এই এইটা আপনাদের দেখাচ্ছি যে ডে লাইট অপশনটা সিলেক্ট করলে আপনাদের খুব ভালো ভিডিও আসবে। তারপরে আমি যেটা দেখাবো বন্ধুরা, ভিডিও আপনারা কিভাবে এক্সটার্নাল মাইক ব্যবহার করবেন। এক্সটার্নাল মাইক ব্যবহার করার জন্য আমি সেটিংয়ে চলে যাব। সেটিংয়ে চলে যেয়ে আমি প্রথমে ভিডিও সেটিং, এই যে আমি ভিডিও সেটিংয়ের ভিতরে যাচ্ছি। ভিডিও সেটিংয়ের ভিতরে যেয়ে তো আমি আসলে দেখাবো আপনাদের কি করতে হবে। ওই যে বন্ধুরা, ভিডিও রেজুলেশন এত ষোলো নাইন টু এইসব দিয়ে দেবেন আপনারা। এখানে যেয়ে আপনার যে যেটা ভালো লাগে সেটা দেবেন। তারপরে এটা কিন্তু ডিজিটাল ভিডিও স্টেবিলাইজেশন আমি অন করে রাখছি, আপনারা করবেন। তারপরে এই যে এইখানে যেরকম আছে আপনারা দেখবেন যে Restart on, maximum full size on আছে, রেকর্ড অডিও এডিও কিন্তু ভিডিওর সাথে অন করে রাখবেন আপনারা। তারপরে অডিও অডিও স্কোরে চাপ দেবেন। এই যে অডিও স্কোরে চাপ দেওয়ার পরে আমি কিন্তু এক্সটার্নাল মাইক যেটা সেটাই কিন্তু রাখছি, আপনারাও কিন্তু কী করবেন এক্সটার্নাল মাইক রাখবেন। তাহলে আপনারা কিন্তু ভিডিও করার সময় আপনারা যে এক্সটার্নাল মাইকটা ব্যবহার করবেন সেটা করতে পারবেন। আর এখানে যেরকম আছে এরকমই দিয়ে দেবেন। ওকে বন্ধুরা, এখন কিন্তু আমার এই সেটিংগুলো পুরোপুরি। আর একটা ভিডিও করার সময় বন্ধুরা, ভিডিও করার সময় সব কিছু এরকম এক্সপোজার লক করে দেবেন। ওকে, এই যে এই যে এক্সপোজার লক, এটা লক করে তুলে কী হবে আপনারা, এই যে আমি এখন লক করে থুইছি, আমি লক করলেও আমার এইভাবে আমি সব কিছু সরালেও কিন্তু কোনো রকম সরছে না। আমি যখন এক্সপোজার লক আপনাদের দেখাচ্ছি, এক্সপোজার লকটা আমি যখন খুলে দেবো তখন কিন্তু এ এরকম সরালে আমার ভিডিওটা কাঁপাকাঁপি করবে। ওকে বন্ধুরা, আর আপনারা অবশ্যই এই যে এক্সপোজার এখানে চাপ দিয়ে হোয়াইট ব্যালেন্সে চাপ দিয়ে তো আপনারা ভিডিও করবেন। ওকে বন্ধুরা, তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আজ এটুকুই।